আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে Binance web three Reva booster ক্যাম্পেইনের press two share করব। অলরেডি কিন্তু প্রেস ওয়ান শেষ হয়ে গিয়েছে, ওইটা চল্লিশ মিলিয়ন রিওয়ার্ড ছিল। এইবার প্রেস টুতে কিন্তু তারা পঞ্চাশ million Reva token reward pool রেখেছে। সো কীভাবে আপনারা জয়েন করবেন এ টু জেড এই প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাই দেবো। সো যাদের প্রবলেম হচ্ছে জয়েন করতে, তারা জাস্ট একটু ভিডিওটি দেখলে আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আশা করি জয়েন করতে কোনো প্রবলেম হবে না। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। মূল পর্বে যাওয়ার আগে বরাবরের মতন একটি রিকোয়েস্ট করব, আজকের ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, সো ভিডিওতে যাওয়ার আগে একটি ডিসক্লাইমার আপনাদের জন্য। ডিসক্লাইমারটি হচ্ছে, I am not a financial advisor but I love to advise. Cryptocurrency subject to market risk, এখানে লাভও হতে পারে আবার লসও হতে পারে। সো এই বিষয়টা মাথায় রেখে আপনারা কাজ করবেন। ওকে, তো চলুন এখন কিভাবে জয়েন করবেন। তো প্রেস টুতে রেভার বুস্টার ক্যাম্পেইনে জয়েন করার জন্য আপনারা বাইন্যান্স ওপেন করে নেবেন। সো আমি বাইন্যান্স ওপেন করে নিতেছি। বাইন্যান্স ওপেন করে নেওয়ার পরে দেখবেন আপনাদের প্রথমেই কিন্তু রেভা বুস্টারের প্রেস টু কিন্তু শো করবে। এখানে দেখতে পারবেন অথবা ডিসকভারেও দেখতে পারবেন। সো এই পেজটাতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের জয়েন ক্যাম্পেইন আসবে, এখানে ক্লিক করে দিবেন। যাদের binance alpha একষট্টি পয়েন্ট রয়েছে তাদের জয়েন চলে আসবে। দেন তারপরে এখান থেকে আপনাদের টুইটারের টাস্ক এগুলো জাস্ট ফলো রিটুইট করা, এগুলো করে ভেরিফাই করে নেবেন। এবং এই যে এটা ক্রিয়েট রেভা অ্যাকাউন্ট, এইটা প্রেস ওয়ানে যারা কাজ করছে তাদের অটোমেটিক ক্রিয়েট করা রয়েছে, তাই এটা আমার দেখেন ভেরিফাই হয়ে গিয়েছে। বাট যারা নতুন জয়েন করবেন কিভাবে এই ক্রিয়েট করবেন এটাও বলে দিব, ঠিক আছে। এখন এখানে বাকি এই তিনটা টাস্ক আপনাদের কিন্তু ফুলভাবে ভালোভাবে কমপ্লিট করতে হবে, অর্থাৎ রেভা ওয়ালেটে ফান্ড নিয়ে যাইতে হবে, ট্রানজ্যাকশন করতে হবে, টুইটারের ভেরিফাই করতে হবে। সো দেখেন এখানে একটাতে ক্লিক করেন, এখানে বলছে অ্যাট লাস্ট চার ডলার ইউএসডিসি আপনাকে তাদের ওয়ালেটে নিয়ে যেতে হবে, বিএনবি চেইন অথবা বেস চেইন যে কোনো একটাতে। ওকে, এখন নিচের টাস্কটা হচ্ছে তাদের ওয়ালেট থেকে একটা ট্রানজ্যাকশন করতে হবে অ্যাট লাস্ট দুই ডলারের ইউএসডিসির। ওকে, আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। এবং নিচেরটা হচ্ছে আপনাদের টুইটারে পোস্ট করে ভেরিফাই করতে হবে। সো এই তিনটাই দেখাই দিব। সো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনাদের ফান্ড নিয়ে চলে আসবেন, এখানে অ্যাসিস্টে ক্লিক করবেন। দেন এখান থেকে ক্লিক করে আপনারা রিসিভে ক্লিক করে আপনারা বাইন্যান্স থেকে বিএনবি নিয়ে চলে আসবেন, মোটামুটি ছয় সাত ডলারের মতন। নিয়ে আসার পরে কি করবেন, এই যে এখান থেকে সোয়াপ অপশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ট্রেডে ক্লিক করবেন। এখানে আসার পরে উপরে বিএনবি রাখবেন, নিচে ইউএসডিসি রাখবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে ষাট ডলারের আপনারা ষাট ডলার একটু বেশি আপনারা কি ইউএসডিসি সোয়াপ করে নেবেন। উপরে বিএনবি অ্যামাউন্ট দিবেন, আমি দিয়ে দিচ্ছি দেখি।
তো দেখেন আপনারা এরকম অ্যামাউন্ট দেবেন, অর্থাৎ চার ডলার প্লাস নেবেন, এরকম চার ডলার প্লাস নেওয়ার পরে এখান থেকে সোয়াবে ক্লিক করে কনফার্ম করে দিয়ে আপনারা সোয়াপ করে নেবেন। সোয়াপ করা হয়ে গেলে আপনার ইউএসডিসি কিন্তু এখানে চলে আসবে। এখন চলে আসবেন এই ব্যানারে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, রেভার প্রেস ট্যুর ব্যানারে চলে আসবেন। তো এখানে আসার পরে এখান থেকে এই যে এই কমপ্লিটেতে একটাতে ক্লিক করবেন, দেন কমপ্লিট নাওতে ক্লিক করবেন, তাহলে এদের সাইডে কিন্তু চলে আসবে। ওকে, এখানে এখানে আসার পরে একটু ওয়েট করবেন, তারপরে এরকম অপশন চলে আসবে, এরকম আসবে, সিঙ্গিংয়ে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের একটা ইমেল দেবেন, দেওয়ার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করলে আপনার ওই ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা বসাই দিবেন টাইপ করে, তাহলে কিন্তু আপনার এখানে লগ ইন হয়ে যাবে। ওকে, তো ইমেল কোড দিলে আপনাদের এখানে লগ ইন হয়ে গেল। যাদের যারা ফ্রেশ ওয়ান করছেন তাদের তো এখানে সব অ্যাড করা রয়েছে, বাট যারা নতুন জয়েন করতে চাচ্ছেন তারা কি করবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে একটা রেজিস্টার দেখতে পারবেন, আমার যেহেতু করা আছে তাই দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনাদের রেজিস্টার দেখতে পারবেন। রেজিস্টার আইডিতে ক্লিক করবেন, দেন আপনার একটা নাম দেবেন। ওকে, আপনার একটা নাম দিয়ে কিছু সংখ্যা দিবেন, ঠিক আছে, কোন সংখ্যা দেওয়ার পরে রেজিস্টার করে নেবেন, একটু লোডিং নিতে পারে। রেজিস্টার হইলে আপনার দেখবেন আইডি একটা ক্রিয়েট হয়ে যাবে। আইডি ক্রিয়েট হওয়ার পরে নিচে একটা দেখবেন টুইটার কানেক্ট অপশন পাবেন, ঠিক আছে, যারা নতুন আর কি টুইটার কানেক্টে ক্লিক করবেন। কানেক্ট করার পরে আপনার বাইন্যান্সে যে টুইটারটা অ্যাড করা রয়েছে ওয়েব থ্রিতে, সেই টুইটারটার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা টুইটারটা এখানে কানেক্ট করে অথরাইজ করে দেবেন, তাহলে কিন্তু আপনার এখানে এই টুইটার ইউজার নেমটাও দেখতে পারবেন। দেন এখন নিচে চলে আসেন, নিচে আসার পরে আপনার এখানে দেখবেন একটা অ্যাড্রেস দেখতে পারবেন, এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন, ঠিক আছে। এই যে কপি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে কপি করবেন। কপি করে নেওয়ার পরে আপনারা এখন অ্যাসিস্টে চলে আসবেন। অ্যাসিস্টে আসার পরে এখান থেকে আপনার ষাট ডলার প্লাস ইউএসডিসি সেন্ড করতে হবে সেই অ্যাড্রেসে, যে অ্যাড্রেসটা আপনি কপি করলেন। তো সেন্ডে ক্লিক করে দিলেন, তারপরে এখান থেকে সেন্ড টু অ্যাড্রেসে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা ইউএসডিসি সিলেক্ট করবেন, দেন এখান থেকে বিএনবি চেইনের ইউএসডিসি, তারপরে আপনারা যে অ্যাড্রেসটা ওই সাইট থেকে কপি করলেন সেই অ্যাড্রেসটা পেস্ট করবেন। অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম, অ্যাড্রেস পেস্ট করে কন্টিনিউ করবেন। তারপরে এখান থেকে আপনারা চাইলে ষাট ডলার করতে পারেন বা ষাট ডলার আমি দশ সেন্ট দিতেছি, দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে আপনারা এখান থেকে কনফার্ম করে দিলে আপনার কিন্তু ওই সাইডে কিন্তু ষাট ডলার চলে যাবে। ওকে, ষাট ডলার চলে গেলে কিন্তু ফান্ড অ্যাড হয়ে গেল। এখন আপনারা এখান থেকে সেমভাবে আবার একটু বিএনবি সেন্ড করবেন, সেমভাবে বিএনবি সেন্ড করে দেবেন। ওকে, বিএনবি আপনারা মনে করেন পনেরো সেন্ট বা দশ সেন্ট এরকম দিবেন। পরবর্তীতে চাইলে আপনি উইড্রো করে নিতে পারবেন। কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যাড্রেস দিয়ে সেম অ্যাড্রেসে ওই অ্যাড্রেসেই দিবেন। ওকে, সো আমি এখান থেকে নিয়ে অল্পটুক বিএনবি দিব।
সতেরো সেন্টের মতন বিএনবি দিতেছি। দেন কন্টিনিউতে ক্লিক করে আপনারা বিএনবিটা সেন্ড করে দেবেন। ওকে, তো আপনার যখন এখান থেকে ইউএসডিসি আর বিএনবি সেন্ড করা হয়ে যাবে, এখন আপনারা কি করবেন, এখান থেকে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করে দেওয়ার পরে আপনার এইরকম এখান থেকে ব্যালেন্স নাও শো করতে পারে। ওই সাইডটা বের হয়ে আসবেন, আসার পরে সেমভাবে এই ব্যানারে ক্লিক করে দিবেন, মানে ওখানে লোডিং নিতে পারে, তো আপনারা ব্যানারে ক্লিক করবেন আবার। সো ব্যানারে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এরকম অপশন আসবে। আমাদের তো এটা ক্রিয়েট করা হয়ে গেছে, জাস্ট এখন এখানে ক্লিক করে ভেরিফাই করে নেবেন, আমার কমপ্লিট করা রয়েছে। এখন আপনারা কী করবেন, এই যে ফান্ড অপশন রয়েছে না, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার তো চার ডলার ফান্ড অ্যাড করা হয়ে গেছে। তো আমরা এখন এখানে ভেরিফাই টাচ করি, দেখি আমার ভেরিফাই হচ্ছে কিনা। দেখেন ভেরিফাই হয়ে গেছে, যেহেতু আমরা ষাট ডলার অ্যাড করলাম। এখন ব্যাক করবেন, ব্যাক করে দেওয়ার পরে এখন আমাদের ট্রানজ্যাকশন করতে হবে একটা। ওকে, তো ট্রানজ্যাকশন করার জন্য আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল আপনার এই যে এখান থেকে নিয়ে আপনার ওয়েব থ্রির অ্যাড্রেসটা কপি করে নেবেন। সো এটা আশা করি আপনাদের দেখাইতে হবে না, এখান থেকে না আপনারা রিসিভে ক্লিক করে আপনার ওয়েব থ্রি অ্যাড্রেসটা কিন্তু কপি করে নেবেন। ওকে, তো আপনার ওয়েব থ্রির বিএনবি অ্যাড্রেস কপি করার পরে সেম এখানে এখানে আসবেন, আসার পরে কমপ্লিটেতে ক্লিক করবেন, দেন এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করে ওদের সাইডে চলে যাবে, একটু ওয়েট করবেন। তো দেখেন এরকম অপশন আসবে। এখন নিচে আসবেন, নিচে আসার পরে এই যে দেখেন এখানে একটা আপনাদের চ্যাট অপশন থাকবে। ফার্স্ট অফ অল আগে আপনাদের অবশ্যই এখান থেকে নিয়ে টুইটার আর আপনার আইডি ক্রিয়েট করে নেবেন যারা প্রথম জয়েন করবেন, আর যারা আগে জয়েন করছেন তাদের তো কিছু করা লাগবে না। জাস্ট এখন এখানে টাইপ করবেন। দেখেন আমি কি টাইপ করতেছি, সেন্ট দেওয়ার পর আপনারা টু দিবেন, two U S D C, send to U S D C on B N B chain. দেখেন আমি যাটা লিখতেছি, দেখেন এটা কি লিখছি, দেখেন সেন্ট, এটা একটু দেখে নেন, দেখে তারপরে আপনারা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে এখানে চেপে ধরে আপনার ওয়েব থ্রির অ্যাড্রেসটা পেস্ট করবেন। সো দেখেন আমি ওয়েব থ্রির অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। ওকে, সো ওয়েব থ্রির অ্যাড্রেস যখন পেস্ট হয়ে যাবে, দেন এখন আপনারা এই যে সেন্ট অপশন দেখতে পাচ্ছেন, সেন্ট অপশনে ক্লিক করবেন। সেন্ট অপশনে ক্লিক করলেই আপনার দেখবেন দুই ডলার কিন্তু আপনার ওয়ালেটে তারা এখান থেকে নিয়ে পাঠিয়ে দিবে। ওকে, সো আপনার যখন দুই ডলার পাঠিয়ে দিল, দেখেন এই যে সাকসেসফুল দুই ডলার কিন্তু পাঠিয়ে দিয়েছে। এটা পাঠানোর পরে আপনার এখন দেখবেন এখান থেকে নিয়ে এই যে এখানে রিফ্রেশ দিলে দেখবেন আপনার দুই ডলার থাকবে। আমি রিফ্রেশ দিতেছি, দেখেন দুই ডলার রয়েছে। এই দুই ডলারটা এখন আপনাদের টুইটার ভেরিফাই টাস্ক কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে কি করবেন দেখাই দিতেছি আমি। দেখেন আমার এটা ট্রানজ্যাকশন হয়ে গিয়েছে, আমি এটা ভেরিফাই এখন ক্লিক দিই, দেখবেন আমার এটা কিন্তু হয়ে যাবে। আমি যেভাবে দেখাই দিতেছি এভাবে করবেন, আশা করি প্রবলেম হবে না। দেখেন এটা ভেরিফাই হয়ে গিয়েছে। এখন নিচে আসেন, আসার পরে দেখেন এই যে টুইটারের টাস্ক আমাদের ভেরিফাই করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এই যে টেলিগ্রাম চ্যানেলে, এই চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে ক্লিক করে আপনারা এখানে জয়েন করে নেবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেল। ওকে, দেন এখানে আসার পরে দেখেন এক্স পোস্ট লিখে আমি একটা পোস্ট দিয়ে দিয়েছি, আপনারা এখানে টাচ করবেন। দেখেন টাচ করা মাত্রই আপনাদের কিন্তু এটা কপি হয়ে যাচ্ছে। ওকে, কপি হওয়ার পরে আপনারা চলে আসবেন আপনাদের টুইটারে, অর্থাৎ ওয়েব থ্রিতে যে টুইটারটা কানেক্ট করা আছে বা ওই সাইডে যে টুইটারটা কানেক্ট করলেন সেইটাতে আসবেন। আসার পরে কি করবেন, এই যে এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। দেন এখানে পোস্ট অপশনে ক্লিক করবেন। আমি পোস্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। পোস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে টুইটার টেনে টেলিগ্রাম থেকে যেটা আপনারা কপি করলেন এটা পেস্ট করবেন এখানে। এই যে এটা যেটা কপি করলেন, এটা যেটা কপি করলেন এটা আপনারা এখানে পেস্ট করবেন। পেস্ট করে দেওয়ার পরে একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে সেমভাবে আপনি এখন আপনারা কি করবেন, বাইন্যান্স ওয়েব থ্রি থেকে আপনার বিএনবি অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। ওকে, তো ওয়েব থ্রির বিএনবি অ্যাড্রেস এখানে সেপে ধরে পেস্ট করবেন। পেস্ট করার পরে এইটা এখন আপনি পোস্ট করবেন এখানে। তো আমি পোস্ট করে দিতেছি। সো পোস্ট করার কিছুক্ষণ পর ওয়েট করবেন, অর্থাৎ আপনি আপনার প্রোফাইলে যেতে পারেন। এখান থেকে এখানে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। তো কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনাকে সেন্ড করে দেবে। আমার কিন্তু সেন্ড করে দিয়েছে। যদি আপনাদের এটা সেন্ড করতে প্রবলেম হয়, এই বোর্ডের যদি সমস্যা হয়, আবার সেমভাবে এখান থেকে ডিলিট করে দিবেন। দেওয়ার পরে যেভাবে পোস্ট করার ওয়েব থ্রি অ্যাড্রেস সহ আবার পোস্ট করলেই আপনাকে দিয়ে দিবে। আমাকে কিন্তু অলরেডি তারা দিয়ে দিয়েছে। ওকে, তো দেখেন আমাকে কিন্তু দেখেন আমার অ্যাসিস্টে ক্লিক করে দেখাচ্ছি আপনাদের, আমাকে কিন্তু তাদের বটটা অটোমেটিক আমাকে যে দেখেন আমার চার ডলার কিন্তু হয়ে গেছে অটোমেটিক, কিন্তু তারা আমাকে কিন্তু এখানে সেন্ড করে দিয়েছে। এখান থেকে দেখেন অটোমেটিক সেন্ড করে দিয়েছে। এখন দেখেন টাস্কটা আমরা ভেরিফাই করে নিতেছি, ব্যানারে ক্লিক করে দিবেন। তো এখন নিচে আসেন, আসার পরে এই যে টুইটারে যে টাস্কটা এখন ভেরিফাই টাস্ক করেন, দেখেন আমাদের কিন্তু এটাও ভেরিফাই দেখেন কমপ্লিট। সো এখান থেকে না আমার কিন্তু সবগুলো টাস্ক ভেরিফাই, দেখেন এখান থেকে A to Z task complete, এখান থেকে কিন্তু আমাদের A to Z task complete. So এইভাবে আপনারা কমপ্লিট করলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। এখন কথা হচ্ছে আপনাদের ওই সাইডে কিছু বিএনবি আর হয়তো দশ সেন্টের মতন ইউএসডিসি থেকে যাবে। তো সেক্ষেত্রে কী করবেন, ওই ওয়েবসাইটে গিয়ে একটা নিচে আসলে দেখতে পারবেন যেখান থেকে অ্যাড্রেস কপি করছিলেন ওয়েবসাইটের উইড্রো পাবেন। উইড্রোতে ক্লিক করে আপনার ইউএসডিসি বিএনবিটা ক্লিক করে মানে উইড্রো করে নেবেন আপনার ওয়েব থ্রি অ্যাড্রেসে, যেটা দুই সেন্ট বা পাঁচ সেন্ট যদি থেকে যায়। এই ছিল টোটাল টাস্ক। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তারপরে বুঝতে অসুবিধা হলে আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনাদের কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব বা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এন্ড করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।